সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক দেখতে পাচ্ছেন এটা একটি আমাদের আশি দিনের ব্যাচ। আলহামদুলিল্লাহ গ্রোথ অনেক ভালো। আপনারা যদি চান আমাদের কাছে কিন্তু যে কোনো ব্যাচের মুরগি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক এই মুরগিটি আমাদের লালন পালন করা হচ্ছে। আমরা কিন্তু সবসময় ভালো মানের খাদ্য, ভালো মানের ভ্যাকসিন থেকে শুরু করে সকল কিছু ভালো মানের করে থাকি। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে ল্যাব টেস্ট করে একদম মুরগি নিয়ে যেতে পারবেন। যে কোনো ব্যাচের মুরগি আমাদের কাছে পাবেন এবং যে কোনো বয়সের মুরগি আমাদের কাছে পাবেন। দর্শক আপনারা জানেন আমরা কিন্তু রেডি পুলেট রেগুলার সেল করে থাকি। সেখানে আমাদের বিভিন্ন বয়সের মুরগি থাকে। আমাদের তিরিশ চল্লিশ হাজার প্রায় ব্যাচ থাকে, মাঝে মধ্যে কম বেশি থাকে। আপনারা যদি চান আমাদের যে কোনো ব্যাচ থেকে মুরগি নিতে পারবেন। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আমাদের কাছে খাঁচা থেকে শুরু করে সকল কিছু আপডেট এবং সকল কিছু পরামর্শ থেকে শুরু করে সকল কিছু যন্ত্রপাতি আমাদের কাছে পেয়ে যাবেন। কারণ আমরা নতুনদের জন্য সুযোগ সুবিধা রাখতেছি। কারণ আমাদের এর মধ্যে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু কখন কি করতে হবে না করতে হবে সকল সাপোর্ট আমরা কিন্তু একসাথে দিয়ে থাকি। দর্শক আপনারা জানেন আমরা কিন্তু regular continue ready পুলেট sell করে থাকি। সেক্ষেত্রে আমাদের বিজনেস আমরা যেহেতু রান করি সেহেতু আমরা ভালোভাবেই করতে চাই এবং মানুষকে ধোকাবাজিতে ফেলতে চাই না। সেক্ষেত্রে আমরা কিন্তু সবসময় চাই যে আপনারা ভালো মানের রেডি পুলেটটাই পান। সেক্ষেত্রে আপনারা ল্যাব টেস্ট করে আমাদের কাছ থেকে মুরগি নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কথা বলে আজকের মতো এইখানে বিদায় নিচ্ছি। রেডি পুলেট নিলে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।